আল্লাহ জানায় দেয়, ও বনি আদম শুনে নাও, যারা আমার রবের নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে। ও সিরাজগঞ্জ এলাকার যুবক ভাই, বাবাজিরা, পর্দারের মাগো, ও বোনেরা, একটু খেয়াল করে শুনবেন, আমার রব কত নিয়ামত আমার আর আপনারে দান করেছেন। যদি কেউ নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ কয়, বান্দা তুই যখন নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোর নিয়ামত বাড়াইয়া দেই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি শুনো, যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া করো, আমি আল্লাহ বড় কষ্ট পাই রে বান্দা, কারণ তোরে মায়া কইরা মোহাব্বত কইরা ভালোবাসা বানাইছি। দর্দে দিলকে ওয়াস্তে, দর্দে দিলকে ওয়াস্তে ফায়দা কিয়া इंसान को और ना तात के लिए कुछ गम न था कर गया। ও বনি আদম, বানাইছি তোরে খুব মায়া কইরা, দুনিয়ার হাজারো নিয়ামত আমি আল্লাহ দান করলাম। ও বান্দা, এই নিয়ামত পায়া যখন তুই নিয়ামতের শুকরিয়া আদায় করো না, আমি আল্লাহ বড় কষ্ট পাই। শুধু কষ্টই পায় না, আমার রব বলে তো তোমার সকল নিয়ামত আমি আল্লাহ চিনে নেই। জোরে কন্যা উজুবিল্লাহ। ও বাবা, উলামায়ে কেরাম এখানে আছেন, আমার আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, নিশ্চয় নিশ্চয় শুধু চিনেইনি, শুধু তাই নয়, আমি আল্লাহ যারা নিয়ামতের শুকরিয়া করবি, আমি আল্লাহ চিনে নেই, শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি তারে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করি। জোরে কন্যা উজুবিল্লাহ। ও বাবা জিরা ভাইরা, অনেকে আমাদেরকে বলে, হুজুর আল্লাহ পাক নিয়ামত দিছে, অনেক সময় কম হয় বেশি হয়, শুকুর আদায় করি, হুজুর বিপদ আপদ ছাড়ে না। আমি আপনাদেরকে বলি, বিপদ দেয় কে? আওয়াজ দিয়ে বলেন কে? ও বাবা, রিজিক কমায় দেয় কে? বাড়ায় দেয় কে? আমার আল্লাহ বলেন, কখনো বাড়ায় দেয়, কখনো কমায় দেয়। আল্লাহু ইয়াবসুতুর রিজক, আল্লাহু ইয়াবসুতুর রিজক লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, কখনো বাড়ায় দিয়া কখনো কমায় দিয়া আমি আল্লাহ পরীক্ষা করি। পরীক্ষা করে কে? আল্লাহর গায়ে ডাক দিয়ে কয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম ওয়ালা ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ কয়, বনি আদম, আমি আল্লাহ তোদেরকে পরীক্ষা করি বান্দা ভয় দিয়া, মিনাল খৌফি ভয় দিয়া, বল জুই ক্ষুধা দিয়া। নদীতে অনেক মাছ পড়তো, এখন মাছ পড়ে না। ধান খেতে ধান প্রচুর হয়েছে, এবার ধান চিটা হয়ে গেছে, করছে কে? আরো জোরে গন করছে কে? আল্লাহকে আমি ক্ষুধা দিয়া পরীক্ষা করি। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি, আমি অর্থ সম্পদ সব ধ্বংস করে আমি আল্লাহ পরীক্ষা করি। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি। ও বনি আদম, মায়ের আদরের সন্তান, বাবার আদরের সন্তান, ছোট বাচ্চাটারে আমি নিয়ে আল্লাহ পরীক্ষা করি। আমি আল্লাহ তোর গাছ গাছারির ভিতরে ফল ফলাদির অভাব নাই, আমি আল্লাহ সব নিয়ে পরীক্ষা করি। আর আমি তাকে তাকে দেখি আমার বান্দা কি করে, আমার প্রতি সবর করে কিনা। যদি কেউ সবর করে তার সাথে থাকে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধরে তাদের সাথে থাকে কে? ও বাবা, হায়াতের মউত দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে পরীক্ষা করার লেগা। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।